আজকে আমাদের যা কিছু প্রাপ্তি, সব কিছু আমরা উৎসর্গ করছি বাংলাদেশের ছাত্র সমাজের কাছে। এই ছাত্র সমাজ নামছে বলেই তাদের উপর বিশ্বাস করে লক্ষ লক্ষ জনতা তাদের সামনে নেমেছে। সাঈদ বুকে গু'লি নিয়ে সবাইকে ম'রতে শিখিয়েছে, সবাইকে বাঁচার জন্য সাহসী হওয়া জিজ্ঞেস করছে। আপনারা জানেন, ফেসিবাদের সরকারের পতন হয়েছে। এখন কিন্তু বাংলাদেশে এখনো কোনো সরকার নাই। আমি আশা করব, বিশ্বাস করব, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাবাহিনীর প্রধান দায়িত্ব নিয়েছে এবং আমরা বলবো, যথাশীঘ্র পার্লামেন্ট ডিজলভ হয়েছে, এখন আপনাকে একটি সরকার উপহার দিতে হবে। সরকারে কে আসবে না আসবে এটা আমাদের বক্তব্য না। একটি সরকার দরকার, সরকার ছাড়া প্রশাসন চলতে পারে না। সেই কারণে যত তাড়াতাড়ি সম্ভব যেই যে সরকারের শূন্যতা, এই শূন্যতাটা পূরণ আপনাদেরকে করতে হবে। দেশের মানুষ আপনাদেরকে বিশ্বাস করে, বহুদিন পরে আপনারা সেই বিশ্বাস আবার পুনঃপ্রতিষ্ঠিত করছেন জনগণের কাছে। বাকি কাজটা করে আমাদের যে আন্দোলন, এক দফার একটি নিরপেক্ষ এবং সুষ্ঠু অবাধ নির্বাচন, জনগণের ভোটের অধিকার। আমরা বলবো, সরকার গঠন করেন এবং গণতান্ত্রিক পথে উত্তরণে যাত্রা শুরুর সূচনা করেন। কয়দিনে পারবেন, কয়দিনে পারবেন না, এই প্রশ্ন আমরা রাখছি না। এবং কে উপদেষ্টা, কে প্রধান উপদেষ্টা হবে, সেই ব্যাপারেও আমাদের মাথা ব্যথা নাই। আমাদের মাথা ব্যথা একটাই, গণতন্ত্রের উত্তরণ ঘটাতে হবে, সর্বস্তরে নির্বাচন দিতে হবে। পার্লামেন্ট ডিজলভ হয়েছে, একইভাবে এই উপজেলা যেই নির্বাচন আছে সেটা বাতিল ঘোষণা করবে। তারপরে সুষ্ঠু অবাধ নির্বাচনের মধ্য দিয়ে স্তরে স্তরে জনপ্রতিনিধি নির্বাচিত করেন এবং একটি অবাধ সুষ্ঠু সংসদ যাতে হয়, জনগণের সরকার যেটা হয়, জনগণ যাকে পছন্দ করবে তাকেই সরকার বানাবে। সুতরাং আমরা কৃতজ্ঞতা জানাই এই দেশের জনগণ মানুষের কাছে।